দর্শক, যদি খুব সহজে খুব দ্রুত আঞ্চলিক ভাষার অনুরূপ প্রচলিত ভাষায় যুগ যুগ ধরে আরব প্রবাসী ভাইরা যেভাবে কথা বলে আসতেছেন সেই ধারাবাহিকতা বজায় রেখে যদি কথা বলা শিখতে চান, অলসো আপনাদের জন্য একটা স্পেশাল অফার নিয়ে এসেছি এবং আমার কথা শেষে খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস নিয়ে আলোচনা করব। দর্শক, welcome back, আসসালামু আলাইকুম। তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য স্কিপ করবেন না। দর্শক, প্রথমে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি, আলহামদুলিল্লাহ এটা আমার হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপে আমাকে আপনাদের যত কথা আছে আমি যতটুকু জানি ইনশাল্লাহ আমরা আপনাদেরকে হেল্প করব, একটু নক করবেন। আচ্ছা, এই চ্যানেলের মাধ্যমে আলহামদুলিল্লাহ শত শত প্রবাসী ভাই সাকসেস হয়েছেন, ইনশাল্লাহ আপনিও হবেন। আমি, আপনি, আমরা সবাই মিলে শেখার কোনো শেষ নেই, আমরা সবাই একসাথে শিখব। দর্শক, প্রথম এখানে যে বইটি দেখতেছেন আরবি ভাষা, সম্পূর্ণ আঞ্চলিক ভাষার অনুরূপ দ্রুত আরবিতে কথা বলার যে কৌশল পদ্ধতি, আলহামদুলিল্লাহ যুগ যুগ ধরে প্রবাসী যেভাবে কথা বলে আসতেছেন উইদাউট গ্রামাটিক্যাল সিস্টেম, আঞ্চলিক ভাষার অনুরূপ দুইশত পাতার এই বইটি আমি আপনাদের জন্য তৈরি করেছি। প্রত্যেকটি শব্দ বাক্য বাংলাতে দেওয়া, পার্ট বাই পার্ট দেওয়া আছে। এই বইটিতে সর্বপ্রথমে ষোলোশোটি শব্দ দেওয়া আছে। উক্ত ষোলোশোটি শব্দ থেকে বাছাইকৃত পাঁচশত শব্দ আমি আলাদা করেছি। কেন? যেই পাঁচশত শব্দ শিখলে আপনি আরবিতে কথা বলতে পারবেন। এরপর পার্ট বাই পার্ট বিভিন্ন ধরনের কথোপকথন আছে এবং লাস্টে আমি রেখেছি বিয়াল্লিশটি পাতায় বিয়াল্লিশটি পাতায় বেসিক কথোপকথন রেখেছি আমি, যারা একেবারেই নতুন বা আরবিতে কথা বলতে ব্যর্থ হয়েছেন। দর্শক, এই বইটি কিভাবে পাবেন, কি কি অফার আছে, বইটি হচ্ছে আমি আপনার হোয়াটসঅ্যাপে দিব, দেওয়ার পর আপনি টাচ করলে অটোমেটিক বইটি ডাউনলোড হয়ে যাবে। এরপর আপনার মতো করে স্টাডি করবেন। অলসো বইটি বোঝার জন্য এই বইটির পেজ বাই পেজ একশোটি পাতার একশোটি ভিডিও লেকচার আছে, সেগুলো আমি আপনাকে ধরিয়ে দিব। এই একটি পূর্ণাঙ্গ Arabic language কোর্স আপনি যদি ক্রয় করেন সম্পূর্ণ ফ্রিতে আরবি ভাষা হার্ড কপি বইটি আপনার বাসায় বাংলাদেশের ঠিকানায় চলে যাবে ফ্রিতে। অলসো স্পোকেন ইংলিশ তিনটি বই মোবাইলে পাবেন, স্পোকেন হিন্দি একটি বই মোবাইলে পাবেন। আর দেরি নয় দর্শক, আমরা চলে এসেছি আমাদের খুবই, তবে আজকের এই ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমি আগে বলে দিয়েছি। আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এখানে সর্বপ্রথম আমি যে বাক্যটি লিখেছি, হুনা কুল্লু মুকাইফ। হুনা মানে কি এখানে, হুনা মানে হচ্ছে কি এখানে, হুনা কুল্লু মুকাইফ, এখানে সবগুলো এসি মু সগল। যখন কোনো কিছু কাজ করে না তখন আমরা কি, কাজ মানে কি সগল, আর কাজ করে না মু সগল। সো আমরা বলবো হুনা কুল্লু মুকাইফ মু সুগল। এইখানে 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 সবগুলো এসি কাজ করে না। তাহলে আমরা এখানে পেয়েছি কি দেখেন, হুনা মানে এখানে, হেনা মানিও এখানে, হিনি মানিও এখানে। হুনা কুল্লু মানে সব, মুকাইফ মানে এসি। এই মুকাইফ শব্দটি আরব দেশে খুব বেশি ব্যবহার হয়, কারণ হচ্ছে যে এখানে যে জিনিস বেশি ব্যবহার হয় সেই শব্দ বাক্য ওইখানে বেশি ব্যবহার হয়। যেমন এসি আরব দেশে অত্যন্ত গরম, সো এসির কোনো বিকল্প নেই, এসি বেশি ব্যবহার হয়, সেই জন্য মুকাইফ মুকাইফ। তো মুকাইফ কাজ করে না, আমরা কি বলবো আরবিতে ভাই? এই মুকাইফ কাজ করে না, হাদা মুকাইফ মুশুগল, হাদা খারবান ওয়াল্লা লাজিম ফান্নি, ফান্নি মানে টেকনিশিয়ান। এই যে দেখেন এখানে কিন্তু কথাগুলো লেখা নাই, আমি আমার মতো করে ভুলভাল শুধু বলতেছি, তাই না? মুখের জড়তাটা কাটতে হবে। আপনাকে অনেকে হেনস্থ করবে, এটা ভুল শিখতেছ, এই তুমি ভুল বলতেছ। ভাই কারো কথা আপনি কান দেবেন না, ভাষাটা এমন একটা জিনিস, ঠিক আছে? আপনি ভুল শিখেন পতন, শুধু বকবক করতে থাকেন। এটা আমার বাস্তব এক্সপিরিয়েন্স থেকে বলতেছি ইনশাল্লাহ। তাহলে হুনা কুল্লু মুকাইফ, এখানে কুল্লু মুকাইফ সবগুলো এসি মোশগল কাজ করে না, ঠিক আছে? এরপরে কি লিখেছি? আলিয়ম ফি ওয়াজেদ বারিদ। আচ্ছা, তো বারিদ মানে কি ভাই? শুরুতেই আমি বলেছি, অনেক ভিডিওতে আপনাদেরকে বলেছি যে আমার হচ্ছে আমরা যা শব্দের সাথে শব্দ মিলিয়ে বাক্য তৈরি করব ইনশাআল্লাহ। সো বেশি বেশি শব্দের অর্থ জানতে হবে। তাহলে বেশি বেশি শব্দের অর্থ যদি আমরা জানি তাহলে বেশি বেশি আরবিতে কথা বলতে পারবো ইনশাআল্লাহ। সো আলিয়ম, আলিয়ম মানে কি? আজ বা আজকে। আলিয়ম আজ বা আজকে, ফি ওয়াজেদ বারিদ, আজকে অনেক বেশি ঠান্ডা। তো এখন আমি যদি বলি ঠান্ডা না বলে গরম বলি, তাহলে গরমের আরবি কি? হার। এই তো বাক্য হয়ে গিয়েছে আমাদের। আলিয়ম ফি ওয়াজেদ, ওয়াজেদ মানে বেশি, জিয়াদাও মানে বেশি, জিদ্দান মানেও বেশি। আলিয়ম ফি জিদ্দান হার, আজকে অনেক বেশি গরম। ওয়াল্লা মাইসির রু বাররা, মাইসির মানে কি? উচিত না। লাজেম মানে উচিত, লাজেম মানে অবশ্যই, লাজেম মানে দরকার, ঠিক আছে? আর উচিত না মানে হচ্ছে মাইসির। সো আমরা পেয়েছি আলিয়ম বাররা রু মাইসির, আজকে বাইরে যাওয়া উচিত না। আচ্ছা, এরপরে এরপরে আমরা বলতে পারি কি যে আলিয়ম ফি ওয়াজেদ নফর, আলিয়ম ফি ওয়াজেদ আমেল। এই যে দেখেন নফর বলেছি, আমেল বলেছি, হার বলেছি, এগুলো কি এখানে লেখা আছে? না, লেখা নেই। সো আমার মনে এসেছে, আমি বলেছি। এইভাবে আপনাকে প্র্যাকটিস করতে হবে।
এরপর লিখেছি তরিক তিজাওয়াস ওয়াজেদ খতর, রাস্তা পার হওয়া খুবই বিপজ্জনক। তাহলে তিজাওয়াস মানে কি? তিজাওয়াস বিপজ্জনক, তিজাওয়াস বিপজ্জনক। তরিক তিজাওয়াস ওয়াজেদ খতর, খতর মানে হচ্ছে তরিক তিজওয়াস ওয়াজেদ খতর, খতর মানে বিপজ্জনক, ওয়াজেদ মানে কি অনেক বেশি, আর তিজাওয়াস মানে ফার হওয়া, তিজাওয়াস। তরিক মানে হচ্ছে রাস্তা। দেন হচ্ছে হাদা মু ইমশিক, এটা ধরিও না। ইমশিক মানে ধরা। যেমন আমি আপনাকে একটা কলম দিয়েছি, কলমের আরবি কি আবার কলমা। আমি দিয়েছি একটা কলম, বলেছি ইমশিক খাদা, ইমশিক কলমা, এটা ধরো, তাই না? তো হাদা মু ইমশিক, এটা ধরিও না। হাদা মু ইমশিক, এটা ধরিও না। হাদা খতর, দেখেন ওই যে উপরে খতর দিয়েছি, তো চিন্তা করলাম যে আমরা খতর দিয়ে আরেকটা বাক্য তৈরি করি। হাদা মু ইমশিক, এটা ধরিও না। ওয়াল্লা মাইসির হাদা, হাদা খতর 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 মানে এটা বিপজ্জনক বিপজ্জনক। ইমশিক ধরো, ইমশিক ইমশিক, আপনি কাউকে কিছু দিচ্ছেন, টাকা দিচ্ছেন, ইমশিক ইমশিক, জাস্ট ইমশিক বললে হবে। ওই নামটার নাম বল না বললেও হবে, সেই ওই দ্রব্যটা তো আমিও দেখতেছি আপনিও দেখতেছেন, সো নো প্রবলেম। ওকে, হাদা মু ইমশিক, এটা ধরিও না। হাদা খতর, এটা বিপজ্জনক। আচ্ছা, এরপর লিখেছি আতিনি, আমাকে দিন। আতিনি আমাকে দিন, দুইজন বেদ। আতিনি দুজন বেদ, আমাকে এক ডজন। দুজন মানে কি? ডজন, ডজনকে ডজনও বলে, সমস্যা নেই। আতিনি ডজন বেদ। আতি মানে দেওয়া, দিব, আর আতিনি মানে হচ্ছে আমাকে দিন। স্পেসিফিক যদি আমরা বলি আমাকে দিন, তাহলে সেটা হবে আতিনি। আমাকে দিন দুই ডজন বেদ, আমাকে, ঠিক আছে, আমাকে দু ডজন বেদ মানে কি? ডিম। আমাকে এক ডজন ডিম দাও। আতিনি দুই ডজন, দুজন বেদ, দুজন বেদ, আমাকে এক ডজন ডিম দাও। নেক্সট, জিপ শাহী সা দাও, জিপ শাহী চা দাও, আতিশাহী সা দাও। শাহী মানে চা, আবার শাহী স্পেলিং আলাদা, প্রনাউন্সিয়েশন সিমিলার। শাহী কিছু, শাহী মানে কিছু, শাহী মানে চা। তো জিপ শাহী বেদুইন সুক্কার, চিনি ছাড়া চা দাও। জিপ শাহী।
বেদুইন, বেদুইন মানে ব্যতীত, সুক্কার মানে চিনি। তাহলে জিপ শাই বেদুইন সুক্কার, চিনি ছাড়া চা দাও। এরপর লিখেছি ওয়েন ইনতা রু, তুমি কোথায় যাও। ওয়েন ইনতা রু, ওয়েন মানে কোথায়, ইনতা মানে তুমি, রু মানে যাওয়া। ওয়েন ইনতা রু ওয়াহিদ, তুমি একা কই যাও। আচ্ছা, জিপসাই যেটা বলেছি আমরা এটা আর একটু আলোচনা করি, সেটা হচ্ছে দেখেন, কোনো কিছু যদি মনে করেন জিপ পুলুস, জিপ পুলুস, আপনার ফুলুস মানে কি টাকা, আপনি কাউকে বলতেছেন জিপ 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 পুলুস, জিপ পুলুস, টাকা দাও। জিপসাই চা দাও। বেদুইন মানে হচ্ছে কি সুক্কার, বেদুইন সুক্কার। বেদুইন মানে কি? বেদুইন মানে ব্যতীত, সুক্কার মানে হচ্ছে চিনি। এখন একটু আলাদা আলাদা বলি, দেখেন জিপ, তাহলে জিপ দিয়ে অলরেডি কয়েকটা বলেছি, কোনো কিছু দেওয়া নেওয়া। জিপ হুয়া নফর, তাকে দাও, হুয়া মানে সেই, নফর মানে লোক, জিপ হুয়া নফর তাকে দাও। জিপ শাই চা দাও, ঠিক আছে। বেদুইন সুক্কার মানে চিনি ব্যতীত।